পঞ্চমী তিথি পড়েছে আজ এবং কাল দুদিনই হচ্ছে সরস্বতী পুজো। মূলত মাঘ মাসের পঞ্চমী তিথিতেই অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। আজ বেলা বারোটা উনত্রিশ মিনিট থেকে তিন ফেব্রুয়ারি সকাল নটা উনষাট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। ফলে দুদিনই গৃহস্থের বাড়িতে অনুষ্ঠিত হবে সরস্বতী পুজো। তবে শহরের বাজারগুলোতে ব্যবসায়ীরা জানান, এবছর অন্যান্য বছরের মতো বাজারে ক্রেতা তেমন নেই। ফলে পসরা সাজিয়ে নিয়ে বসে আছে, ক্রেতা নেই, এমনটাই বক্তব্য তাদের। অনেকটাই নাকি কম হচ্ছে এবছর সরস্বতী পুজো। অন্যদিকে ক্রেতাদের মতামত, গরিবের হাতে টাকা নেই, কি করে করবে সরস্বতী পুজো? ফলে নাকি অনেকটাই কমে গেছে সরস্বতী পুজো, এজন্যই নেই বাজারে লোক, এমনটাই মতামত তাদের। বিক্রেতাদের বক্তব্য, মূর্তি নিয়েও বসে আছি, যা মনে হচ্ছে বিক্রি তেমন হবে না। সব কিছু দেখে যা মনে হচ্ছে আজ দোসরা ফেব্রুয়ারি সরস্বতী মায়ের বন্দনায় অনেকটাই কম মেতেছে রাজ্যবাসী। এখন দেখার আগামীকাল কেমন বাগদেবীর আরাধনা হয়। এবছর দুদিন সরস্বতী পুজো থাকাতে ক্রেতা বিক্রেতা উভয়েই দ্বিধায় রয়েছেন। Bureau report, digital Tripura.
পূজাতে আমের মুকুল লাগে, এগুলি লাগে, এগুলি ইয়ে আছে জব, এগুলি লাগে, এগুলি ত্রিপুরা লোকে জানে না, এগুলি লাগে জব। পঞ্চ ফুল, পঞ্চপত্র এগুলি লাগে। আম বট আছে চার রকমের, এগুলি লাগে। আমের বোল, পলাশ ফুল একদম কম বাজারে, একদম নাই। এগুলি এগুলি লাগে পলাশ ফুল। পলাশ ফুল একদম শর্ট বাজারে। মালা আছে, ফুলের মালা।
কিরকম বিক্রি কিরকম বিক্রি হচ্ছে?
ফুলের মালা চাহিদা কম, বেশি না, চাহিদা কম আছে।
হইতেছে মানুষের কাছে অর্থ নাই, যার ফলে পূজাটা কম হইতেছে। অর্থ যদি থাকতো তাহলে পূজাটা ঠিক মতোই হইতো। ও প্রত্যেকবার হইতো আমরা যে পূজা জাঁকজমক মতো হয়, সরস্বতী পূজা, বাগদেবী সবাই ওই বিদ্যা দেয়, তারপরে পূজাটা হইতো। কিন্তু এবার মনে হয়, আমার মনে হয় দরিদ্র মানুষের কাছে পয়সা নাই, যার ফলে এই অবস্থা হইতেছে। একদম একদম কমে পূজা হইতেছে। যা একবারই যেটা পাঁচবারই করতো এটা ধরে না একবারই করে সবাই একসাথে আনন্দ ফুর্তি করে এই চলছে আর কি।
দেখুন, ফলের যে চাহিদাটা বলছেন, অ্যাকচুয়ালি আমাদের একটা অভিজ্ঞতার তরফ থেকে বলছি, অ্যাকচুয়াল পুজোটা মনে হয় দুদিন পড়েছে তো, তার জন্য হয়তো একটা সেটাও একটা প্রবলেম হতে পারে। আর নাকি অন্য কি কিসের জন্য, অ্যাকচুয়ালি আমাদের যা নজরে আসছে, আমরা দেখলাম যে অন্য অন্যবারের তুলনায়, মানে গেল বছর যে পুজো গেল সরস্বতী পুজো, তার তুলনায় অনেকটাই চাহিদা কম এবার ফলের।